লোকসভা নির্বাচন, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনকে রেখে আমাদের পুরা যে পশ্চিম ত্রিপুরা লোকসভার যে এসটি বিধানসভাগুলো আছে, সেই বিধানসভাগুলো থেকে আমরা আমাদের জনজাতি কার্যকর্তা কার্যকর্তারা কার্যকর্তা সম্মেলন প্লাস আমরা রবীন্দ্র ভবন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় রাজ্য সভাপতি এবং আমাদের রাজ্যসভার সাংসদ তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা এই লোকসভার মাননীয় প্রার্থী আমাদের বিপ্লব কুমার দেবজির আমাদের যে সাংগঠনিক নেতৃত্বরা এবং মন্ত্রী, বিধায়ক সবাই আমরা একসাথে আজকে এই র্যালিটা, এই র্যালির মাধ্যমে আমরা একটাই বার্তা, আমরা যে লোকসভার জন্য জনজাতি যে এর এলাকাগুলোতে সেখানেও আমরা প্রস্তুত আছি যে লোকসভা মোদিজিকে উপহার দেওয়ার জন্য। তাই আজকের এই র্যালিতে আমরা প্রদেশ বিজেপির পক্ষ থেকে এবং জনজাতি মোর্চার দুটোর উদ্যোগেই এই আজকের একটা কার্যকর্তা জনজাতি কার্যকর্তা সম্মেলন প্লাস আমাদের যে র্যালিটা
র্যালিতে কতজন অংশগ্রহণ করছে?
র্যালিটা এখন অবধি আমাদের কাছে যে টেন্টেটিভ আমরা প্রথম টার্গেট ছিল প্রায় ফাইভ থাউজেন্ড, তো এখন দেখা যাচ্ছে ফাইভ থাউজেন্ডের উপর ক্রস হবে।